ভাতিজা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কিতা খবর?
কিতা খবর চাচা?
ভালা আছইন?
জি, আছি আলহামদুলিল্লাহ।
চাচা তো আইছি, তোমার লাগি সুখবর এগু আছে।
কিতা খবর চাচা?
আলহামদুলিল্লাহ, তোমার বিদেশ অই গেছে।
আলহামদুলিল্লাহ চাচা।
এখন দিয়ে হইছে গিয়া, সুখবর দিবা গিয়া বাড়ি, মিষ্টি এক কার্টুন লইয়া যাইবা, চাচা, টেকা দিলাম। লইয়া গিয়া কইবা আমরা দুঃখর দিন শেষ। জি। ওলা নিয়া কইবা,
দেখছেন তো আমরার পরিবার কিলা চলে, খুব অভাব।
চাচা হুনিয়া বুঝছো, অলান খুশি হইছি। চাচা তো নিজের হাতে বহুত প্রচেষ্টার ফলে হইছে গিয়া এখন, বুঝছো নি? জি, এখন ডেট পড়ে গেছে তোমার। ডেট কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে গেছে, তোমার যা কাম আছে সবটা করলে। ডেট হয়ে গেছে তোমার, ও মাসের, এই মাসের আজকে 20 তারিখ, 25 তারিখ, 5 দিন আছে, বুঝছো নি?
জি।
যত তাড়াতাড়ি সম্ভব তোমার মাত্র 5 দিন আছে, বুঝলা তো, আর খুব কষ্ট রে, এখন তো আর ডুলাই যেতে না, বুঝছো নি?
তো 5 দিন আছে, বুঝছো নি? টেকা ওগুন মিলাইতে একটু কষ্ট হইব, গরু ওগুন বেচিল তো এবার, বহুত কষ্ট গরু ফালিয়ার দেখলা তো। আর চাচা, আপনার দাওয়াত রইল, বাড়িত খাইন জানো, মিষ্টি খাইবা।
ই চাচার চিন্তা করা লাগতো না, তুমি এই কষ্ট, এই কষ্ট আর করা লাগতো না, তোমার পরিবার, তোমার ভাই ওগুন আছেন, বইন আছেন, এটা তুমি একলা বিয়া দিতে পারবা, কোনো কষ্ট করে না চাচা, এমন ব্যবস্থা করছি তোমার নাই, যাও।
খুশি হইলাম চাচা, আমার
তুমি যাও আগে বাড়ি, বুঝছো নি?
জি চাচা, আর আমি যাই আগে বাড়ি।
আর 5 দিনের ভিতরে তুমি সকলতা করিলাও, টেকাও কামাই, টিকিটও টেকাও, মাছ বি এখন তো দেওয়াও লাগবো 2 দিনের ভিতরে, বুঝছো নি?
জি, একটু কষ্ট হইব, ঋণ আনা লাগবো আর কি ওখানে।
কষ্ট এখন হইবা, আপাতত বাদে তো আর তোমার সুখে পড়ে দিব, যাও তে রে।
জি চাচা, দাওয়াত রইল।
ও চাচা, আইমু একবার আইমু, যাও।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
যাইলাম কেন? ওয়ালাইকুম আসসালাম, যাও।
মা, ও বাবা, আম্মা।
ও ভাই, কিতা হইছে?
আম্মা, আব্বা কই বে?
ও, নো, নো, মা, বাবা।
কিতা রে বাবা, কিতা হইছে? কিতা
বাবা, হইছে? খুশির খবর পাইছি বাবা।
কিতা, আলহামদুলিল্লাহ, কিতা?
চাচা কইরা আমার যদি ভিসাও বার হয়ে গেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার 25 তারিখ দিন ফ্লাইট হইছে বা, এখন 5 দিন আছে তো, এখন গরু ওটা বেচার ব্যবস্থা করবো।
আচ্ছা রে বাবা, আমি দেখি আর তুমি রুমনর গেছে আইও, গিয়া দেখি গরু লইতো।
ও রুমন, রুমন কই? ও, রুমন কই? রুমন কই গেছে?
ও রুমন। রুমন, ও তোমার ভাই কিতা একটা কিরা খুশির খবর
হুনছস নি রে, ভাইর ভিসা আইছে।
ও ছোট ভাই, ও ছোট ভাই, ভাই তো ভিসা আইছে। আমরা
এখন 25 তারিখ ভাই যাইতাম গিয়া।
যেখানে খুশি দেখা।
বাজারো যাই দেখি রে, মাইনষে দেয়নি কিছু।
ও ভাই, ও ভাই, তুমি বিদেশ গেলে মোরে এগু আইফোন দিবা।
আচ্ছা,
আচ্ছা, ভাই, দোয়া করো,
তুমি বাদে মোটরসাইকেল লইবা।
আচ্ছা,
আগে ভাই যাও।
আচ্ছা ভাই, আমার
তুমি যাও বাবা, গিয়া দেখো ওগুলা আগে দিয়া, আগে দেখিয়া দেখো, কোনো খরচ টরচ দেয়নি কিছু। না, আমরা আছি বাবা, তুমি তো টেনশনে যাইও না, আমরা দেখমু নে।
আচ্ছা, জাগা জমিন দরকার
বেশি মোর সমস্যা কি?
আমি বাজারো যাই আর বাবা, তুমি বিকালে গরু লইয়া
ও ভাই, খাসিও কান দিলা, খাসিও কান দিলা। যাও, তুমি হাত পাও ধুই।
আচ্ছা, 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 যাই।
মিষ্টি আনা লাগবো, চাচারে মিষ্টি খাওয়াই।
ওকে।
ভাতিজা, ভাইসাব, ও ভাতিজা।
চাচা, আইছইন, আসসালামু আলাইকুম, চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কিতা করা? ভাইসাব কই?
আব্বা।
ভাইসাব।
আব্বা। আম্মা।
কই যাও? আসসালামু আলাইকুম ভাইসাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইস, ভাবি।
ও, বলো, তোমার
তুমি কান্দিও না, কই যাও?
তুমি কান্দিও না।
তুমি ভালা করে থাকবে বাবা।
তুমি কান্দিলে আমার কষ্ট হইব। তুমি কান্দিলে আমার কষ্ট হইব।
ও মা, ভালা করে থাকবে, সুস্থ হয়ে থাকিও।
ভাবি, ভাবি, কান্দিও না।
তুমি আমার পর্দা।
ও, না গো মাই, আমি তোমার ভাই লইয়া দিয়া বিয়া করতে দিয়া।
আমার ভাই আছে, সমস্যা নাই, আমরা কোনো টেনশন নাই।
ভাই সাহেব, চিন্তা করবেন না।
ও বাবা, যত্ন নিও তোমার, সুন্দর করে থাকিও। এইখান ফোন দিও আমরা।
ভাই,
এইখান বাইরা।
চাচা করে গিয়া দিলা, দেখ ভাই।
ফোন দিও আমরা।
ওই যে বুঝছেন? ও ভাই, চিন্তা করবেন না। ফিরে মোবাইল দিও, আমারে।
আচ্ছা,
ও ভাই, তা সব জানিবে, আগে ভাই, এই সালামতে যাও।
সবে দোয়া করি, আর আমি যাই গিয়ে।
ও বাবা,
কান্দিও না, কান্দিও না, কান্দিও না।
ও বাবা,
যাই গিয়ে বাবা।
তুমি যাইরা যখন
আল্লাহ, ভাই, আমার ডাক্তার ভাই, আল্লাহ, আমার বরদান বুয়া।
আচ্ছা, কিতা কইতা? আচ্ছা, কত ছোট ফ্যামিলি থেকে বড় হইয়া আইছি, আপনারা তো দেখা, আপনারা তো বড় হইছি আমি। দোয়া করবা চাচা। বিদেশ গিয়া যেন আমার ফ্যামিলিটারে খুশি রাখতাম পারি।
চাচার একটা কথা হইল গিয়া, বুঝছেন? পয়লা পয়লা কষ্ট হইব, এটা বাড়ি ছাড়িয়া বা দেখা মেখা বুঝছেন, এটা কষ্ট হইব। আঙ্গাজ, আঙ্গাজ না করলে বড় হইতে পারত না।
জি, চাচা।
আঙ্গাজ করো, পরিবারের মুখে সেই আঙ্গাজ করো, বুঝছেন?
যে কোনোটার বিনিময়ে চাচা, ফ্যামিলি, আমার ফ্যামিলিটা ঘর দেখরা তো, ঘর একটা বানানি লাগবো। আমার ভাই বোনের আশা আছে, বইনও বড় হয়ে গেছে বাক্কা, বিয়াও দেওয়া লাগবো। বহুত স্বপ্ন আছে চাচা, আপনার দোয়া দিলে সবটা পূরণ করতাম পারি চাচা।
আমরা দোয়া আছে বলে তো তোখান আইছি রে, আইছো।
দোয়া করবো।
হইছে, এই টেনশন করি না। তাও আমরা বিদায় করি আর তো।
ফুয়া কানো, ফুয়া দেখি ফোন দিয়ে যাবো গিয়া পৌঁছিছে নি, ফোনও দেয় না।
আমারও ডর করে গিয়া ফুয়ার খবর বর নাই। ফোন, ও ফোন দিছে বা, ও অনু দিছে ফুয়া।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালা নি?
ও আলহামদুলিল্লাহ আম্মা, ভালা আছি।
কাম কাজো লাগছো নি বাবা?
জি না, ও আইয়া পৌঁছেছি আমি, ও কিছুক্ষণ আগে।
ও আইছে না নি? কিতা কররা? ও নো।
আসসালামু আলাইকুম আব্বা, ভালা আছেন?
ভালা আছেন বা?
আলহামদুলিল্লাহ আছি। আপনি ভালা আছেন?
খাওয়া দাওয়া করছেন বাবা? খাওয়া দাওয়া করছেন?
জি, ও আইছি, আইয়া রান্না
ফুয়া গুতার মুখ ফুটিয়া উঠে, ওলা ভালা লাগে আমার ফুয়ারে।
ও তুমি এখানে গো?
আমার বোন।
ওই দেখ আইয়া তোর ভাই ফোন দিছে।
সকালে দেখে তোর ভাই ফোন দিছে।
কি গো?
কিতা অবস্থা, ভালা আছোস নি?
ওই।
কিতা খবর তোর?
ও তো।
ভাইর কথা ভুলি গেলি।
ও, তোর ভাইয়ে ফোন দিছে, ও দেখ।
কিতা রে রুমন, কিতা খবর?
সুন্দর লাগে না নি তোর ভাইরে?
ওই যে মোটা হইছো,
ও, ছোট হয়ে গেছে এখন।
ও, টেনশন করে না রে বাবা।
না।
কাম কাজ করো, দেখরায় তো কত টাকা খরচ করে গেছো রে বাবা।
জি, আমার কালকে কইছে কামো লাগাইবো, তে কাল থাকি আমি কামো লাগাই।
ও ভাই, না কিতা কামো লাগাইবো তোমারে?
আমারে তো কইছে গিয়া বাড়ি একটা কেয়ারটেকার।
ও, মানে ফর দিতে,
জি, ফর দিতাম, বেতনও বালা আছে।
বেতন বালা। আচ্ছা রে বাবা, বালা মতো থাকিও, তোমার আব্বা।
জি না।
আর আমার আইফোন লইছলা নি ভাই?
ইয়া লইবা তে। আবো চাকরি হইল না,
ভাইয়ে দিমু, তোমার তো সবটা দিমু, দোয়া করিও, আবো তো কাম কাজো লাগছি না, বেতন পাই গেলে তোমার তো সবটা দিমু।
আচ্ছা রে বাবা, আমার কোনটা লাগতো না, আমার তুমি সলামত আইলে হইছে।
আমি আই.
ও যাও, যাও, যাও। যাও। এ বালা থাকো আব্বা।
জি, ফোন রাখিলে ভাত খাইতাম।
আচ্ছা, আচ্ছা, খাও, খাও বাবা, আগে ভাত উত খাও। তে আর থাকো না কিতা?
জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আম্মায় ফোন দিছে। আসসালামু আলাইকুম আম্মা, কিতা খবর? জি না, ও কাম করিয়ার। জি, রইদ, রইদ আছে হালকা। আপনারারে কইছিলাম না নি কেয়ারটেকার, আমি তো কেয়ারটেকার না, দালালে আমারে দিলাইছে ও মরুভূমি সাইডে বিল্ডিং একটা, যেইনো কাম করিয়ার বর্তমানে। জি না, কষ্ট, কষ্ট তো করতে হইব আম্মা। ঘর বানাই, ঘর বানাই তো টেকা দিছিলাম, ঘর কিলা বানাইলা দেখি, ঘরটা একটু দেখাইন না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাক্কা বড় ঘর বানাইলা, সুন্দর লাগে ঘরটা। আম্মা, আব্বা কই? বাজারো নি, আব্বার লগে মাতিতাম আছলাম। কাইল রাইতো ফোন দিয়া তানরে পাইছি না। ভাই, আমার ভাই কই, রুমন কই? কিতারে রুমন? মোটরসাইকেল দিছিলাম, কিলা চালাইরে? সাবধানে চালাইস রে ভাই। বর্তমানে যে অ্যাক্সিডেন্ট অর দেখিয়ার তো ভাই। ও ভাই, আছি মোটামুটি ভালা। কই সুমি, কই সুমি? কিতা রে সুমি? ও, তোর তো ভাইয়ে টেকা পাঠাইতাম, থুড়া টেকা রইছে আমার গেছে, চাইয়ার কিছু দোলা করিয়া তোর বিয়ার গেল একটু খাবার দিলাইতাম। আচ্ছা, ভাইয়ে সামনে কয়েকদিন বাদে টেকা পাইলিমু, বেতন পাইলিমু, সমস্যা না, ভাইয়ে ওখানো খুলাইলিমু, সমস্যা নাই। কিতা খবর তে? ও আইয়ার ভাই, আইয়ার, আইয়ার, 5টা মিনিট সময় দরকার, আইয়ার। ও, তে আম্মা রাখি ফোন। ডাকরা, রেস্ট লইতাম আছলাম, একটু পরে রেস্ট দিব। তে আমরা, আচ্ছা আম্মা, ভালা থাকবা। আমিও দেখি কাম করি, রইদও আজকে খুব বেশি। আচ্ছা আম্মা, আসসালামু আলাইকুম, ভালা থাকবা। আইয়ার ভাই, আইয়ার।
বাইরে ইলা ঠগাইলে তো কাম অইতো বদুয়া দিলে।
না, না। এ তো 6 মাস থাকি ফোন কিছু নাই, অখন কিতা করতাতে? তোর মাও মারা গেলা। মা মারা যাওয়ার পরে আর কিতা করবা?
অইছে তোমার।
আমি তো মারা যাই, মরি দিম, আর কে মাইর করতো।
আমি কই আর অর্ধেক ভাড়া দিলে, আমরা দুই ভাই বইন।
অইবো, অইবো, তারে আর কিছু দিতাম না। তোর ব্যবসার খবর কিতা? কিতা বললা?
ওলা চলের আমার সাথে।
হ্যাঁ?
চলের।
যাই হোক, দেখিও খবর, খালি খারাপ পথে কিছু খরচ খরচ করিও না। বুঝছো নি?
তা করছো বহুত করিয়া, তো সেটা বলি।
বুঝছো নি?
আলহামদুলিল্লাহ, বহুত বড় হইছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ?
আসসালামু আলাইকুম। বাবা, ভালা আছেন? আচ্ছা।
কিতা রে, তুই অখন আইলে কেনে?
আইছি বাবা, 6 মাস থাকি জেলো আছলাম।
6 মাস থাকি তোর কোনো ফোন নাই, কিছু নাই, তুই
6 মাস জেলো আছলাম।
তোমার কোনো, তুমিও তো কোনো খবর দেও না, কিতা আরো, কিতা
হইছে কি, আমি তো শুনছি, আমারে ওকে ফোন দিছে। দিয়া
আমার লগে কোনো যোগাযোগ নাই, তা কোনো খবর নাই।
তুমি হুনতায় গেলে না, আমিও হুনছি, ও হইছে কি, আইজ তো আওয়ার পথে আমার ওকে ফোন দিছে, ও বাবা, ও যাইছি।
যখন আওয়া হইছে, হ্যাঁ?
ধুমধাম খালি।
ইয়া।
কিতা, কিতা, কিতা বেটি, কিতা মাতো তোমরা? তোমরা মাথা ঠিক আছে?
বিটকেসও কিছু নাই নি।
ভাই, ওগুরে পাইছো যেন, ওখানে শুকরিয়া করো।
আমার ফুরির বিয়া যে লাগাইছে,
ফুরির বিয়া করলে মারো, কত ফুরি আইবো যাইবো
এটা এখন সমাধান কে করে দিব?
এটা হইবে আমরা সমাধান।
আমরা তো 6 মাস, 6 মাস থেকে এ আইছে না।
আমার আম্মা।
মারা গেছে।
ভাবির কথা কইছিলেন তোমরা তাহলে?
মারা গেছে?
না।
তো ফোনও পাইছি।
কিলা কইতাম, 6 মাস থেকে যে
ঠিকই তো।
এ তখন আইলো যে, এখান বাদ দাও, পালা বাদ দাও, এখান বাদ দাও, বাদে মাতিব না। এই যে
আমার আইলো তার আম্মা মারা গেছেন, তারা আমার একটু ফোন দিয়া কইছে।
ফোনও নাই কিছু। আমি তো জানি আর বাবা তারা কইছেন তোমারে, বুঝছেন?
ও, তার লাগি অতটা করলাম, আর
কিতা করছো তুমি আমার লাগি? এটা তো আমরা আমার ওকে ব্যবসা করি, এটা করছে। তুমি কিছু করছো না।
কিতা মাতো?
স্যার, আমি অত
অতটা কিতা করলো?
কানো টান দিলা, কার ক্যাশ দিলা, কার
এ কিতা উদর মার থান কত হইছে অত টেকা? তুমি তো অত বড় ইয়া মাতো।
ও ভাই, তোমারে আমি কইলাম না যে কে কোনো টেকা দেয় না, আমার কইলাম আমি আগে। এগিয়ে আমার ওকে ব্যবসা করিয়া সবটা করছে।
এগিয়ে আমি ওদিন ওগু যাওয়া দেখিয়া হুন্ডা লইয়া দিল, ওটা করলো, ব্যবসা ধরিয়া দিল তারে। ও দিন বাউটার লাগান করলো, গাঞ্জুরি ওটার লগে ঘুরলো।
আমি তো কই, 6 মাস যে আছে, 6 মাসে আমার ওগুর বিয়া শাদী দিলে মো টেকা দিয়া। এখন এ যে আইলো আমার এগুর বিয়া আটকে গেল, মনে হয়।
এটা ফুরির বিয়া দিছে, আবার দিব তো,
তার নামে এখন আমার কিছু না, আমার ওই নামে সবটা দিলাইছি আমি।
কিতা মাতো তুমি?
সব তো তার নামে, ওই নামে দিলাইছি, তাই।
তো হে কিতা?
চাচা, আমার এটা কোনো আশা নাই। আমার জায়গা জমি ইটা তার আশা নাই।
উবা বেটা,
আমার ভাই বোনের লাগি।
4 বছর কষ্ট করিয়া আইলে, 4.5 বছর। ইটা কিতা কোনো দাম নাই নি?
এটা তো আমি ফ্যামিলির লাগি করছি, ফ্যামিলি
তুমি কিতা করলা?
ও ফ্যামিলি কিতা করে সার নিও, ফ্যামিলির লাগি
আমার
কিতা করে এখন চাচা?
মাতিস না বেটি।
আচ্ছা, তুমি কিতা করি না, তুমি রাগ করিও না। বাবা, তুমি আইছো, খাওয়া দাওয়া করো, সমস্যা নাই। আমার ওগুর তলুয়া তুমি থাকতে হইবে, এগুলো আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে মারতে পারতে না তুমি। এগুলো আমার
তুমি কিতা মাতো বাবা হিসাব? আমি তো
আমার ওগে সবটা করছে।
চাচা, ওলা কোনো
না, না, আমি তো চিন্তা করি, ও ঘুরে দেখলাম আমি, ওদিন পাউডার তো লয়ে ঘুরলো।
আচ্ছা,
ওকে টেকা দেবো, দিল, চললো ওগু।
ভাই, তুমি তারা লইয়া গিয়া চা নাস্তা করো, যা তুই গিয়া চা নাস্তা করে দে, আর আমার ছোট করে লিয়ে আমি বাজারে যাই।
না, না, আমি আর ই বাড়িতে এক ফুটা পানি খাইতাম না। বেটা, তুই আর আমার লগে, ই বাড়িতে আমি এগুলো রাখতাম না, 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 ফুয়া তুমিও না খাইতে।
আমার ফুয়ার কিতা ফেলাইতে ভাই, তুমি রাগ করি না।